কেমন আছেন সবাই? আর ছোটরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। একটা খুব সুন্দর সকালের মধ্য দিয়ে একটা নতুন দিন শুরু হচ্ছে। ভাবলাম আজকের দিনটাতে সকলের খুব পছন্দের একটা বিষয় নিয়ে একটু ছোট্ট করে কথা বলি। আর সেটা কি? সেটা হলো মায়ের হাতের রান্না। যেখানে যতই রাজভোগ খেয়ে আসি না কেন, যত বড় রেস্টুরেন্টে খাই না কেন, মায়ের হাতের রান্নার সঙ্গে কারোর কোনো তুলনা হয় না। এটা ঠিক যে পৃথিবীর সব মায়েদের রান্নাই একেবারে পারফেক্ট, খুব সুন্দর, সেটা নাও হতে পারে। আপনার মায়ের হাতের রান্না আমার পছন্দ নাই হতে পারে, তবে এ বিষয়ে একদম নিশ্চিত যে সেটা আপনার কাছে সবথেকে বেস্ট রান্নাই। তার কারণটা হয়তো এই যে মা যখন বাচ্চার জন্য রান্না করছেন তখন একটা ভাব নিয়ে রান্না করেন যে এটা আমার বাচ্চার খুব ভালো লাগবে বা আমার বাচ্চার শরীর স্বাস্থ্যের জন্য যেন এটা ভালো হয়, সেই ভেবেই কিন্তু মা খুব যত্ন নিয়ে রান্নাটা করেন। সেই কারণে ওই ভাবধারার জন্যই সেই রান্নাটা এত অমৃত হয়ে ওঠে। না হলে রান্নার মধ্যে যা যা জিনিস আপনি দিচ্ছেন সেই জিনিসগুলোই আমি দিচ্ছি, কিন্তু তা সত্ত্বেও আমি বলি আমার মায়ের রান্নাই হচ্ছে বেস্ট রান্না। তবে যে শুধুমাত্র রান্নার জন্যই সেই ভাবটা দরকার তা নয়, পরিবেশন করবার সময়ও ওই একই রকম ভাবধারাটা দরকার আছে। এই কারণে মায়েরা রান্নার সঙ্গে সঙ্গে পরিবেশনটাও নিজের হাতেই করতে চান। ছেলেমেয়েরা তৃপ্তি করে মায়ের হাতের রান্না খাচ্ছে, এটা দেখার মধ্যেও মায়ের মনে একটা আলাদা রকমের প্রশান্তি হয়। আমাদের জেনারেশন বলতে গেলে সেই অর্থে অনেকটাই ভাগ্যবান, যারা মায়ের হাতের রান্না প্রতিদিন খেয়েই বড় হয়েছি। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এই ভাগদৌড়ের জগতে বাবা মা দুজনকেই আজকাল কাজে বেরোতে হচ্ছে। তাই মায়েদের ইচ্ছে থাকা সত্ত্বেও ছেলে মেয়েকে নিজের হাতে রান্না করে খাওয়ানোর মতো যে তৃপ্তি, সেটা এখন আর পাওয়া সম্ভব হচ্ছে না। আমি নিজেও এই যুগের মা এবং এখনকার যুগের সমস্ত মায়েদের, সে আমার থেকে ছোট বা বড় যাই হোক না কেন, সবাইকেই অনুরোধ করব যে সামান্যতম সুযোগ পেলেও কিন্তু সেটা হাতছাড়া করবেন না বাচ্চাদের নিজের হাতে রান্না করে খাওয়ানোর দিক থেকে। এখনকার জেন জি জেনারেশান কিংবা আলফা জেনারেশান, তারা কিন্তু সবসময়ই বাইরের খাবারের দিকে আকৃষ্ট হয়। তার কারণ আমার মনে হয় মায়েরা হয়তো ঠিক সেইভাবে আকর্ষণীয় কোনো খাবার দাবার বাড়িতে তৈরি করেন না, সেই জন্যই তারা বাইরের খাবারের দিকে এত লোভী হয়ে ওঠে। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এটা কিন্তু তারা নিজেদের পয়সায় কেনে না, আমাদের পয়সা দিয়েই কিন্তু তাদেরকে আমরা খাওয়াচ্ছি।
ছোটবেলায় একটা কথা শুনতাম, যদি কারো মনের মধ্যে প্রবেশ করতে চাও তাহলে তার জিভের মধ্য দিয়েই প্রবেশ করো। কথাটা কিন্তু খুবই সত্যি, আর সকলের ক্ষেত্রেই এই কথাটা খাটে। আমাদের ছোটোবেলাকার অনেক সুন্দর স্মৃতির মধ্যে একটা স্মৃতি হচ্ছে মায়ের হাতে সুন্দর সুন্দর রান্না। সে স্মৃতি কখনোই ভোলার নয়। তাহলে আমাদেরও দায়িত্ব পড়ে আমাদের পরের জেনারেশনের কাছে সেই একই রকম সুখের স্মৃতি রেখে যাওয়া। অন্তত এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। বাইরের বড় রেস্টুরেন্টের খাবার দাবার কিংবা রাঁধুনির রান্না কোনোটাই কিন্তু সেই মায়ের হাতের রান্নার বিকল্প হতেই পারে না। কেননা রান্না করার সময় মায়ের যে ভাবনা সেটা এই রান্নাগুলোর মধ্যে পাওয়া যায় না। আজকের মতো তবে আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।